বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
বেরিয়ে পড়েছি আমরা।
ভূত হওয়ার জন্য।
আমি আগেও বলেছি, আবার বলছি, পশুদের গায়ে রং দিবা না। কেন? ওরা নিজেকে পরিষ্কার করতে পারে না, তোমরা তো নিজেকে পরিষ্কার করে নিবা। আর কুত্তা বিল্লি তো চেটে নিজেকে পরিষ্কার করে, ওদের পেটে যখন রং যায় ওদেরকে কম ক্ষতি করে, আর ওদের বাই চান্স কিছু হয়ে গেলে সম্পূর্ণ পাপ তোমাদেরকে লাগবে। ওই জন্য বলি পশুদের গায়ে রং দিবা না।
কালারটা কি?
হ্যাপি হোলি। বন্ধুরা চললাম বাড়ি, দেখা হবে নেক্সট ভিডিও।